আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের এই পর্বে আমি দেখাবো কিভাবে একটি ফোনের চার্জিং পোর্ট বা চার্জিং সকেট ভেঙে গেলে অথবা নষ্ট হয়ে গেলে পরিপূর্ণভাবে সুন্দরভাবে ফ্রেশভাবে কিভাবে লাগাতে হয়, এটাই আজকের এই ক্লাসে দেখাবো ইনশাল্লাহ। এটা উঠে গেছে, এই সাইড কাটাও মানে নলহর অবস্থা, এটা কিন্তু গেছে,
হুম হুম গেছে, হ্যাঁ।
দেখছেন এই লাইনটাও গেছে। এখন এই পিনটা যদি আমরা লাগাই তাহলে দেখা যাবে যে খুব একটা স্ট্রং হবে না, এটা লাগিয়ে দিলে কিছুদিনের মধ্যে আবার নষ্ট করে দেবে। এখন এই সিস্টেমটা এটা কেমন করে আমরা কাজ করবো যাতে যেন কাজটা ভালো হয়, কাস্টমার যেন লং এটি ব্যবহার করতে পারে।
হুম
হ্যাঁ, এই জন্য আমরা একটু সতর্ক করে কিছু এই জায়গাতে কিছু কৌশল অবলম্বন করতে হবে। তো এখন দেখেন এই জায়গাতে মাঝখানের যে তিনটা লাইন, এই তিনটা লাইন কিন্তু নাই হয়ে গেছে, একবারে এই ফোনের সঙ্গে এই পিনের সঙ্গে উঠে আসছে, এর মানগুলো উঠে গেছে।
হুম উঠে গেছে, হ্যাঁ। উঠে গেছে।
হ্যাঁ, এখন লাইন আছে শুধু প্লাস আর মাইনাস। আমরা একটু ম্যাপে দেখি প্লাস মাইনাসটা। দেখেন মিটারের বাজার মোডে রাখি, আমরা বাজার মোডে রাখলাম। রাখি এই লাইনটা কোনটা, এই লাইনটা কোনটা এখন আমরা চেক করে দেখবো। আমি সবসময় বলেছিলাম যে পিনের দুই সাইডটা, এই দুইটা প্লাস এবং মাইনাস, এই লাইন প্লাস মাইনাস দুইটা লাইন থাকলে বেলা আমাদের চার্জের দিক থেকে কোনো সমস্যা হবে না, চার্জ হবে।
Plus minus. হুম
আর মাঝখানের যে তিনটা লাইন আছে, এই তিনটা লাইন আমাদের প্রয়োজন হয় ডাটার জন্য, অনেক সময় সফটওয়্যার দেওয়ার জন্য, এই সাইডে ফ্ল্যাশ দেওয়ার জন্য এটা প্রয়োজন আছে, তাই না?
হুম হুম
তো এখন এই দুইটা লাইনের মধ্যে কোনটা প্লাস আর কোনটা মাইনাস এটা বুঝতে পারবেন?
হুম হুম মানে প্লাস হলো আপনার হলো বাইরেরটা এদিকে, আর হলো মাইনাস হলো ভিতরেরটা।
বুঝতে পারবেন প্লাস কোনটা মাইনাস কোনটা জানেন আপনি? এই ফোনের এরকম হতে পারে, কিন্তু অন্য অন্য ফোনে হয়তো আলাদা হতে পারে।
হুম
অ্যান্ড্রয়েড ফোনগুলো হচ্ছে দেখা যায় উল্টাপাল্টা থাকে। তো সবগুলো ছেড়েই যে আপনার এই সাইডে প্লাস এই সাইডে মাইনাস হবে এরকম কিন্তু নাও হতে পারে। এটা আপনি বের করার উপায় হচ্ছে আপনি এটা কন্টিনিউটি রাখবেন মিটারের, দেখতে পাচ্ছেন?
হুম হুম
দেখেন মিটারটা আমি এখানে রাখলাম। আমি এই লালটাকে, লালটা হোক অথবা কালোটা হোক, যে কোনো একটা লালটাকে আমি কি করলাম, বোর্ডে রাখলাম, বোর্ডের যে কোনো একটা জায়গায় রাখলাম।
হুম
এটা হচ্ছে বোর্ডের গ্রাউন্ড লাইনে। গ্রাউন্ড লাইনে লাগার পরে দেখেন পিনের এই একটা লাইন ভালো মতো বোঝা যায়, দেখা যায় এই একটা লাইন আছে না, এখানে দিলে কি করতেছে, কন্টিনিউ করতেছে।
হুম হুম হুম
তার মানে এই লাইন আর এই লাইন একই লাইন, মানে এটা গ্রাউন্ড, এটা হচ্ছে গ্রাউন্ড বা মাইনাস।
হুম হুম হুম
আর এখানে ধরলে দেখেন কোনো কিছু করে এখানে মান দেখাবে, এখানে দেখেন এখন কিছু মান দেখাচ্ছে না, কত পনেরোশো উনচল্লিশ।
না, মান দেখাচ্ছে। হুম হুম উনচল্লিশ।
কত দেখাচ্ছে? পনেরোশো উনচল্লিশ চল্লিশ এরকম একটা মান দেখাচ্ছে।
চল্লিশ
আর এখানে দিলে আপনি ডাইরেক্ট হয়ে যাচ্ছে, মানে ওটা হচ্ছে এই বোর্ডের গ্রাউন্ড লাইন।
জিরো।
এই দেখেন এখানে ধরবো, এখানে গ্রাউন্ড লাইন, দেখেন এটা গ্রাউন্ড, ঠিক আছে না?
হুম হুম
এখন যদি কখনো ভুলবশত বা কখনো কাস্টমারের অতিরিক্ত চাপাচাপি করার কারণে যদি এই দুইটা লাইনও নষ্ট হয়ে যায়, মানে প্লাস মাইনাস এই দুইটা লাইনের যে কোনো একটা যদি নষ্ট হয়ে যায়, ধরেন যে প্লাস মাইনাসের লাইন নষ্ট হলে সমস্যা তেমন হয় না, সেটার যে কোনো এক জায়গার থেকে আমি হচ্ছে এই কয়েল আছে শর্ট তার, এই শর্ট কয়েল দিয়ে আমরা যে কোনো গ্রাউন্ডের যে কোনো এক জায়গার থেকে যে কোনো একটা গ্রাউন্ডে একটা যদি পাতল লাগিয়ে দেয় আর একটা লাইন আমরা এই পিনের এখানে যদি এটা শর্ট দিয়ে দেয় তাহলে কাজ হয়ে যাবে।
হুম হয়ে যাবে।
কিন্তু মাইনাসের লাইনটা, প্লাসের লাইনটা যেটা হচ্ছে প্লাসের লাইন, এই লাইনটা যদি আমাদের আউট হয়ে যায় তাহলে কিন্তু চার্জ হবে না।
হুম
তো সেক্ষেত্রে আমাদের এটা খুঁজে বার করার উপায় হচ্ছে এই লাইনটাই আবার পাওয়া যায় এর সাইডে যে দেখেন কম্পোনেন্টগুলো আছে, এর ক্যাপাসিটার হ্যান ত্যান এগুলো যেগুলো আছে এগুলোর মধ্যে এই লাইনটা আছে।
হুম
যেমন দেখেন আমি এটা বাজার মোডে রাখি, বাজার মোডে আছে না, দেখেন এই লাইনটা এখন আমরা ধরে দেখবো যে এই লাইনের সঙ্গে কার সম্পর্ক আছে।
হুম
দেখেন এই লাইনটার সঙ্গে এর সম্পর্ক আছে।
হুম হুম
তো যদি এই লাইনটাও না থাকে, এই লাইনটা যদি উঠে যায়, তখন আমরা এখান থেকে একটা তার দিয়ে, এই শর্ট কয়েলের তার দিয়ে একটা শর্ট দিয়ে দিব ওখানে, তাহলে কাজ হয়ে যাবে। দেখেন এর সঙ্গে আর কার কার লাইন আছে, এর লাইন আছে,
এরও আছে।
এই জায়গাতে একটা লাইন আছে, দেখেন এই ছোট একটা ক্যাপাসিটার আছে, এটার লাইন আছে।
হুম
এরকম আশপাশের এর সঙ্গে কারো না কারোর সঙ্গে সম্পর্ক এর থাকেই। আর একটা কিছু কিছু ফোনে দেখবেন, সব ফোনে এটা থাকে না, এই ফোনেরই এই প্লাস আর মাইনাস এই দুইটা লাইন আবার দেওয়া আছে। দেখেন এর সাইডে, এই সাইডে দুটা লাইন দেওয়া আছে, সুন্দর সুন্দর
হুম
সুন্দর দিবে।
এদের দুইটা লাইন আছে না, দেখেন এর সঙ্গে সম্পর্ক আছে।
হুম
এই দুইটা লাইন আগের যে চিকন পিনের চার্জার ছিল না, মনে আছে, এই পিনগুলো ছিল দেওয়া তখন।
হুম হুম এটাই সেটা নাকি? হ্যাঁ।
আচ্ছা এর সঙ্গে কার লাইন আছে দেখেন, এটা লাইন আছে, তারপর এটা প্লাস লাইন, আর এই মাইনাসের সঙ্গে বা এই গ্রাউন্ডের সঙ্গে কার লাইন আছে দেখেন, যদি এর সঙ্গে লাইনটা ছিল বুঝলেন, এই যে এই লাইনটা উঠে যাওয়ার কারণে এটা দেখাচ্ছে না, তাছাড়া এটাই কিন্তু গ্রাউন্ড, আর এটা হচ্ছে এই লাইনটা, বুঝতে পারছেন?
হুম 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 হুম
এটা বুঝতে পারবেন তো নাকি যে লাইনগুলো কীভাবে আসে।
হুম।
আরেকটা জায়গায় পাওয়া যায় এই লাইনটা, এই প্লাস লাইনটা আরেকটা জায়গায় পাওয়া যায়। আমাদের মেন খুঁজে বের করতে হয় কোনটা কোন থেকে, মাইনাস লাইন তো যেখানে সেখানে পাওয়া যায়।
মাইনাস, হ্যাঁ প্লাসটা।
মাইনাস লাইন ফোনের যে কোনো এক জায়গা থেকে গ্রাউন্ড থেকে যদি আমরা শর্ট দিয়ে দেই এই তার দিয়ে, এই শর্ট কয়েল দিয়ে, তাহলে আমাদের কাজ হয়ে যায়।
হুম। হুম।
কিন্তু এই প্লাসের লাইনটা যদি হারা যায় তখন আমাদের সমস্যা হয়। তখন যায় এই সাইড সাইডে খুঁজে দেখতে হবে, যদি না থাকে দেখবেন এরকম সেট আছে নাকি, সেটের মধ্যে এরকম সিস্টেম দেওয়া আছে, সেরকম কিন্তু লাইন দেওয়া থাকে।
হুম।
এখানে যদি লাইন পাওয়া যায় তাহলে ওখান থেকে একটা তার দিয়ে এখানে শর্ট দিয়ে দিলেই কাজ হবে।
তো এখানে শর্ট দিলে হয়ে যাবে।
আরেক জায়গায় পাওয়া যায়, দেখবেন ফোনের মধ্যে অনেক ছোটো ছোটো ক্লোন দেওয়া থাকে, এই এরকম লাইনগুলো দেওয়া থাকে না, অনেক ফোনেরই দেওয়া থাকে।
হুম হুম, মানে ফোটা হয়। হ্যাঁ,
দেখেন এটাও দেওয়া আছে, ওখানে লেখা থাকবে এই লাইনগুলা বিশেষ করে নাম লিখে লিখে দেওয়া থাকে। আপনি টি এক্স আর এক্স এটা হচ্ছে মাঝের লাইনগুলো, বুঝতে পারছেন?
এই যে প্লাস। হুম।
এটা ডিপি পি ডিপি এই লাইনগুলো মাঝের লাইনের থেকে আসে। আর প্লাসের জন্য ওখানে লেখা থাকবে, দেখবেন লাইন লাইনটা দেখা যাচ্ছে না, দেখেন আর লাইনটা এই জায়গাতে আছে, দেখছেন?
হুম, প্লাস।
এই প্লাসের লাইনটা এই ক্লোনের সঙ্গে দিয়ে দিছে।
হুম,
দেখেন অন্যান্য সেটা আপনি দেখতে পারবেন।
একটু ভিতরে থাকে।
এখানটা লাইনটা এখানে দেওয়া আছে, এতে লেখা আছে দেখছেন ভিসি এইচ জি, এতে লেখা আছে না, এই লেখাটা থাকে, এটা হচ্ছে এই প্লাসের লাইনটা।
হুম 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 হুম। হুম।
দেখেন
হুম।
এই লেখাটা থাকে বিশেষ করে প্লাসের এই ক্লোন। আর এতে গ্রাউন্ড লেখা আছে, দেখেন এতে এখানে লেখা আছে গ্রাউন্ড। এই গ্রাউন্ড লাইনটা এখান থেকে টানা প্রয়োজন নেই, যে কোনো এক জায়গা থেকে নিলে কিন্তু হবে।
হুম হুম।
দেখেন ফোনের যে কোনো জায়গা ধরবেন এখানে গ্রাউন্ড লাইন।
হুম হুম, সব জায়গাতেই গ্রাউন্ড আছে, মাইনাস লাইনটা না?
আর মাঝের লাইনগুলো হারিয়ে গেলে আপনি এদের এগুলার থেকে পাবেন, এদের লেখা আছে এদের ডিএম, এদের ডিপি, এই লাইনগুলো হচ্ছে মাঝের আমাদের ডাটা লাইন, বুঝতে পারছেন?
হ্যাঁ। হুম হুম। হুম।
তাহলে এই লাইনগুলো খুঁজে পাওয়া খুঁজে পাওয়া কোনো আর সমস্যা হবে, বুঝতে পারবেন তো না?
মাঝের থেকে নিলে হ্যাঁ। না,
আচ্ছা, এই লাইনটা এখন যেহেতু কাস্টমার নষ্ট করেই দিছে, এগুলো তো লাইন একবারে তুলে ফেলেছে, তো এটা আমরা এখন একটা এইভাবে যদি আমরা লাগিয়ে দিই তো কাজটা আমাদের স্বয়ংসম্পূর্ণ হবে না, কাজটা মানে আধুরা থাকে যাবে, সমস্যা হবে।
চলো আচ্ছা যাবো না,
অতএব এই কাজটা আমরা করবো একটু টেকনিক অবলম্বন করবো। এখানে একটা কাটারের ভাঙ্গা ব্লেড নিলাম, এই ব্লেডটা দিয়ে হালকা করে এখানে এই জায়গাটাতে আমরা একটু ঘুষতে ঘুষতে দেখবেন এক সময় আসে ফোনের এখানে একটা লাইন চলে আসবে গ্রাউন্ড।
নিয়ে নিলাম।
এটা বিশেষ করে এই সাইডগুলো ওঠে না, উঠে গেলে এটা এইটা যায়, এই জায়গায় লাইনটা যদি উঠে যায় তখন কিন্তু মানে পিনটার সঙ্গে এটা চলে আসে, এই লাইনগুলো এটার সঙ্গে চলে আসে তখন।
হুম হুম হুম
তো আসলে তখন দেখবেন যে এই জায়গাটাতে ভালো মতো স্ট্রং হয় না, দেওয়ার সাথেই উতরে চলে যায়।
হ্যাঁ, তখন ঘষে নিতে হবে না?
তো এই জায়গাতে একটু ঘষবেন, ঘষলে বেলা দেখবেন যে সুন্দর একটা সোনালি কালার চলে আসবে এই জায়গাতে। আসার পরে যদি আমরা ওখানে তাতাল দিয়ে একটু রং দিয়ে ওখানে সুন্দর করে একটু রং দিয়ে দিয়ে দেখবেন যে আবার সাবেক যে এই এই কালার এটা চলে আসবে, আবার এই লাইনটা আবার চলে আসে।
এক হ্যাঁ, এই কালার চলে।
তবে এটা মানে ইয়া করার সময় অবশ্যই খেয়াল করতে হবে, আর সাইডের যে অনেক লাইন আছে এই লাইনগুলো যেন এর সঙ্গে একত্রিত না হয়, কারণ গ্রাউন্ডের সঙ্গে যদি কোনো লাইন একত্রিত হয়ে যায় তখন কিন্তু সমস্যা হয়ে যাবে।
হুম, এক গ্লাস, হ্যাঁ, না লাগে।
মেমোরি ঘোরান না।
মেরামতি খুব কম হয়, মেরামতি এখন ভরায় না বললেই চলে, মাঝে মধ্যে বেটা আসা বসে বিকেলবেলা সন্ধ্যার দিকে, এছাড়া আমার সময় ওইদিকে হয় না।
তো থাকেন স্যার, সন্ধ্যার দিকে আসবেন না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। কিছু সোনালি কালার চলে আসছে।
হুম, হলুদ হলুদ বের হয়েছে, হ্যাঁ। এটা তো আবার আপনার লাইন ফিট করতে
এই জায়গাগুলোতে আমরা একটু রং দিলেই
হয়ে যাবে সাউন্ড।
একটু হলেও এই জায়গাটা স্ট্রং হবে, তার সঙ্গে লাইনগুলো পাবে।
এখন বোঝা যাচ্ছে না যে এটা লাইন হারাইছিল তখন।
এখনো হয় নাই, এই লাইনটা সুন্দর আরো বসবে, কিন্তু আমি একটু চেক করে নিই যে হয়তো এখানে আবার প্লাস লাইন তো এক জায়গা হয়ে গেলে তখন আবার চার্জ হবে না, সমস্যা হবে।
এই জায়গাতে আমাদের এই পিনটা আমরা লাগাবো। আচ্ছা, এই জায়গাতে আমাদের লাগবে কমন পিন, এটা সুই ছাড়া দেখেন কমন পিন,
হুম হুম সুই নাই, হ্যাঁ
এরকম কমন পিনটা লাগবে।
সুই থাকলে তো বোটো তো আপনার ফুটে থাকলো না কেন না?
ওই যে সাত পার্সেন্ট দেখাচ্ছে, দেখছেন একটা ছয় সাত দেখাচ্ছে, এই জায়গা দেখেন ছয় সাত, এটা দেখেন, এটা দেখেন, এই এটা দেখেন ছয় সাত দেখাচ্ছে ভিডিওর মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাস্টের দিকে উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, এটা হলে মানে নাকি
এই পোর্টের দেখা যাচ্ছে ছয়, একটা বাটন ফোনের জন্য এরকম এই সিক্স পোর্টের যে চার্জারগুলো আছে আমাদের, এই চার্জারের মধ্যে ছয় পার্সেন্ট উঠলেই বুঝতে হবে যে এটা ঠিক আছে, চার্জ হবে।
ছয় সাত। হুম,
ছয়ের নিচে চলে আসলে তো দুই পার্সেন্ট, এক পার্সেন্ট, তিন পার্সেন্ট এরকম হলে কিন্তু চার্জ হবে না। ছয় পার্সেন্ট, ছয় সাত পার্সেন্ট আসলে বুঝতে হবে যে চার্জ হবে, বুঝলেন?
মানে চার্জ দেখাবে কিন্তু চার্জ হবে না। হুম, তাহলে এটা হলো এটার কাজ।
সর্বনিম্ন ছয় পার্সেন্ট আসা লাগবে, ছয় থাকা লাগবে। এটা হচ্ছে বোঝা যাবে যে এটা সিটটা চার্জ হবে কি না হবে। অনেক সময় এটা দেখা যায় যে চার্জ খালি যাওয়া আসি করে কিন্তু চার্জ।
হ্যাঁ।